হ্যালো গাইস, সো আমরা আমাদের নেক্সট গেম প্যাঁচফোড়ন নিয়ে এসেছি। আজকে আমার সাথে আছে তানজিম, ইমতিয়াজ অ্যান্ড সায়েম। আমরা ফ্রেন্ডরা মিলে আজকে গেমটি খেলবো। আর খেলার আগে হচ্ছে আমি ওদেরকে একটা রুল ওভারভিউ দিয়ে দিব। সো আশা করি আপনারাও গেমটা কীভাবে খেলতে হয় বুঝে যাবেন। গেমটা বেসিক্যালি একটা ওয়ার্ড গেসিং গেম, যেখানে হচ্ছে আমরা টিম বেসড খেলবো জোড় সংখ্যা হলে। আমি আর সায়েম এক টিম, ইমতিয়াজ আর তানজিম হচ্ছে আর এক টিম। বাট আমরা যদি বেজোড় সংখ্যায় খেলতাম তাহলে হচ্ছে কোনো টিম হতো না, টিম ছাড়া খেলতাম। বাট আমরা যেহেতু আজকে টিম খেলতেছি, আমি টিমের রুলসটাই মেনলি ওভারভিউ দিব। সো প্যাঁচফোড়ন বেসিক্যালি হচ্ছে আমরা 3 রাউন্ডে খেলা হবে। ফার্স্ট রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ড একটু কঠিন, সেকেন্ড রাউন্ড থেকে থার্ড রাউন্ড একটু কঠিন। সো গেমটা শুরু করার আগে আমাদের গেমটাতে কি আছে ওটা দেখাইনি। সো এই বক্সের মধ্যে 450টা কার্ড আছে, একটা আওয়ার গ্লাস আছে আর রুল বুক আছে। সো 450 কার্ড থেকে আমরা হচ্ছে 40টা কার্ড র্যান্ডমলি শাফল করে নিব। দেন এই 40টা কার্ড আমরা এই চারজনের মধ্যে যত ইভেনলি পসিবল, যদি 6 জন হইতো তাহলে হয়তো ইভেনলি হইতো না, বাট যত ইভেনলি পসিবল আমরা ডিল করে দিব। সো আমি সবাইকে ডিল করে দিচ্ছি। দেন হচ্ছে এক্সট্রা ফ্লেক্সিবিলিটির জন্য বক্স থেকে আমরা আরও দুইটা করে এক্সট্রা কার্ড সবাইকে দিয়ে দিব। সো ওই দুইটা কার্ড আমি দিয়ে দিচ্ছি। এই কার্ডগুলো হচ্ছে এখন আমাদের হাতে আছে। সো এই শাফেলটা করে দেওয়ার আগে আমাদের ডিসাইড করা লাগতো যে আমরা কি লাল সাইডে খেলবো নাকি হচ্ছে নীল সাইডে খেলবো। সো let's আমরা বললাম যে আমরা আজকে লাল সাইডে খেলবো। এখন আমরা এই লাল ওয়ার্ডগুলো সবাই দেখব। সবাই দেখার পরে দুইটা কার্ড আমি আমার মতো দেখে বাদ দিয়ে দেবো। এমন সময় আর কি আমরা কেউ কাউকে অন্য কোনো কার্ড টার্ড দেখাতে পারবো না। সো আমি হচ্ছে এই দুইটা কার্ড এখান থেকে ডিসকার্ড করে দিয়ে দিই। সো এই দুইটা কার্ড খেলা থাকবে না।
আমরাও দিলাম।
তো বাকিরা সবাই সবার কার্ডগুলো আমাকে দাও। এইটা হচ্ছে আমাদের প্যাচ ডেক এই গেমের, এবং এই ডেকটা দিয়ে প্রথম round, second round, third round, 3 রাউন্ডই খেলা হবে। শুরু করা যাক। সো এটা ডেক, এটা আওয়ার গ্লাস। আমরা র্যান্ডমলি একটা টিমকে ডিসাইড করবো যে কারা ফার্স্ট টিম হবে। সো let's say আজকে ফার্স্ট টিম আমি। সো ফার্স্ট টিমে দলের একজন প্লেয়ার হবে হচ্ছে ক্লু গিভার, আরেকজন হবে গেসার। সো আমি যদি ক্লু গিভার হই তাহলে হচ্ছে সাইম হচ্ছে এই গেমে গেসার। সো আমার কাজ হবে এই টার্নে 30 সেকেন্ডের মধ্যে, এটা হচ্ছে একটা 30 সেকেন্ডের আওয়ার গ্লাস, এটা টাইম শুরু হবে এবং আমি একটা কার্ড ড্র করবো। 30 সেকেন্ডের মধ্যে এই প্যাচ ডেক থেকে যতগুলো কার্ড গেসারকে দিয়ে গেস করানো যায়, এবং 30 সেকেন্ডের পরে আমার টার্ন শেষ হবে। অথবা ফার্স্ট রাউন্ডে আমি যদি ক্লু দিতে গিয়ে কোনো ভুল করি তাহলে আমার টার্ন শেষ হয়ে যাবে। সো আমি যে ওয়ার্ডটা আমি দেখতেছি এই ওয়ার্ডটা অন্য কাউকে দেখাবো না, কিন্তু এই ওয়ার্ডটা আমি ক্লু দিয়ে গেসারকে গেস করানোর ট্রাই করবো। ক্লু দেওয়ার সময় আমি এই ওয়ার্ড বাদে এনি অ্যামাউন্ট অফ ওয়ার্ডস বলতে পারবো, সমস্যা নাই। আমি আওয়াজ করতে পারবো, আমি ইভেন অভিনয়ও করতে পারবো, ঠিক আছে? দেন গেসার হচ্ছে এনি অ্যামাউন্ট অফ গেস করতে পারবে। এই ফার্স্ট রাউন্ডে কোনো পাস দেওয়া যায় না। আমি যে কার্ডটা তুলছি এই কার্ডটা গেসার গেস না করা পর্যন্ত আমাকে এই কার্ডেই খেলতে হবে, এই কার্ডটাই গেস করাতে হবে। ক্লু গিভিং এর ফার্স্ট রুল হচ্ছে, আমি দেখাই দিই, let's say ওয়ার্ডটা হচ্ছে স্নো হোয়াইট।
আমি ডাইরেক্ট ট্রান্সলেশন করতে পারবো না, ওয়ার্ডের কোনো অংশ করতে পারবো না। সো স্নো হোয়াইট যদি হয়, আমি স্নোর যেই বাংলা সেটা হচ্ছে তুষার, আমি তুষার বলতে পারবো না।
বাংলা ওয়ার্ড তুষার।
হোয়াইটের বাংলা ওয়ার্ড সাদা, এটাও বলতে পারবো না। সো ওয়ার্ডের কোনো অংশ আমি হচ্ছে ট্রান্সলেট করে বলতে পারবো না, রাইট?
ট্রান্সফার করতে পারবো না, অন্য ভাষা করতে পারবো না,
প্রতিশব্দও বলা যাবে না।
প্রতিশোধ বলা যাবে।
দেন হচ্ছে ক্লু, সেকেন্ড রেস্ট্রিকশন হচ্ছে আমি লেটার বেসড কোনো ক্লু দিতে পারবো না। Let's say আমি বলতে পারবো না যে ফার্স্ট ওয়ার্ডের প্রথম অক্ষর এস, এভাবে ক্লু দেওয়া যাবে না। অথবা ভাওয়েল, থার্ড লেটারটা হচ্ছে একটা ভাওয়েল, এরকম কোনো বলতে পারবো না। থার্ড রেস্ট্রিকশন হচ্ছে আমি গান গেয়ে অথবা সুর করে কোনো ক্লু দিতে পারবো না। ফোর্থ হচ্ছে আমি নিজের বানানো কোনো শব্দ, let's say snow white বোঝানোর জন্য আমি একটা অবাস্তব কোনো শব্দ যেটা এটার সাথে সুর দিয়ে মেলানো যায়, ম্যাচ করে, এরকম কিছু বলতে পারবো না।
মানে ম্যাচই করা।
ফিফথ রুল হচ্ছে আমি যদি কোনো ওয়ার্ডের, এখানে ওয়ার্ডটা নাই, বাট বেসিক্যালি শর্ট ফর্ম যদি থাকে ওটা লং ফর্ম করে, অথবা লং ফর্ম যদি থাকে ওটাকে শর্ট ফর্ম করতে পারবো না। এক্সাম্পল দেওয়া যায় হচ্ছে এক্সট্রা টেরিস্ট্রিয়ালকে আমি ইটি অথবা ইটিকে এক্সট্রা টেরিস্ট্রিয়াল বলতে পারবো না। লাস্ট হচ্ছে অনেকগুলো ওয়ার্ডে, সব ওয়ার্ডে নেই, অনেকগুলো ওয়ার্ডে হচ্ছে আমাদের ব্র্যাকেট আছে। সো আমি এমন একটা এক্সাম্পল খুঁজে বের করি। সো ব্র্যাকেটে যদি আমি দেখি যে এখানে আছে হচ্ছে বাংলাদেশ টেলিভিশন, ব্র্যাকেটে আছে বিটিভি, এইটা জাস্ট বলা হয়েছে আমি বাংলাদেশ টেলিভিশন ক্লু দেওয়ার জন্য বিটিভি ইউজ করতে পারবো না, কিন্তু গেসার বিটিভি বললে হবে না, গেসারকে বাংলাদেশ টেলিভিশনই বলা লাগবে। আর যদি ভুল করি তাহলে ফার্স্ট রাউন্ডে যেটা হবে, আমার টার্নের টাইম বাকি থাকলেও আমার টার্ন শেষ হয়ে যাবে, পাশের টিমের কাছে খেলা চলে যাবে।
আর ওই কার্ডটাও সফল হয়ে যাবে।
হ্যাঁ, যেই কার্ডটা আমি পারি নাই ওই কার্ডটাও শাফেল হয়ে পাস হয়ে যাবে। শাফেল হয়ে দেন হচ্ছে আমার নেক্সট টিম খেলা শুরু করবে। সো নেক্সট টিম তানজিম, সে খেলা শুরু করবে। এরপরে ওর টাইম শেষ হলে বা ওর টার্ন শেষ হলে নেক্সট টিম খেলা শুরু করবে। এভাবে করে খেলা ঘুরতে থাকবে। ঘুরে যদি আবার ফার্স্ট টিমের কাছে আসে খেলা, এই রোলটা সলভ হয়ে যাবে। সো এখন হচ্ছে ক্লু গিভার হবে হচ্ছে সায়েম, আর গেসার হবে হচ্ছে আমি।
আরেকবার কর,
সো আগের যে ক্লু গিভার সে হবে গেসার, আগের যে গেসার সে হবে clue giver. So then Sayem হচ্ছে আমাকে ক্লু দিবে, আমি গেস করব। এইভাবে করে আমরা কার্ডগুলো হচ্ছে গেস করে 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 নিজেরা কালেক্ট করতে থাকবো। যখন এই ডেকটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমাদের একটা রাউন্ড শেষ হবে। রাউন্ড শেষ হলে আমরা আমাদের এই সব কার্ডগুলো, যার যে যে টিম যে কার্ডগুলো কালেক্ট করছে ওগুলো হচ্ছে আমরা প্রত্যেকটা কার্ডের পয়েন্ট এক করে কাউন্ট করবো। সো যে যে কয়টা কার্ড আছে সে কয়টা পয়েন্ট আমরা পাবো, ওই পয়েন্টটা আমরা চাইলে নোটপ্যাড অথবা মোবাইলে লিখে রাখতে পারি।
কয়টা কার্ড আছে?
এভাবে করে হচ্ছে একটা ফার্স্ট রাউন্ড শেষ হবে। ফার্স্ট রাউন্ড শেষের পরে সেকেন্ড রাউন্ড যখন শুরু হবে, এর আগে আমাদের একটা এক্সট্রা কাজ করা লাগবে। সেটা হচ্ছে এই প্যাচ ডেকের ওয়ার্ডগুলো যে কোনো একজন জোরে জোরে করে পড়বে অ্যান্ড সবাই যেন শুনতে পারে। এটা বেসিক্যালি করা হচ্ছে because হচ্ছে অনেকেই অনেক ওয়ার্ড হয়তো ভুলে যেতে পারে বা জানতে নাও পারে, এখানে কি কি ওয়ার্ড আছে এগুলো যেন সবাই জানতে পারে। সো একজন জোরে জোরে পড়বে এই ওয়ার্ডগুলো। দেন আমরা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড শুরু করব। সেকেন্ড রাউন্ড শুরু হবে হচ্ছে ফার্স্ট রাউন্ড যেখানে শেষ হয়েছে ওখান থেকে। Let's say Tanzim ছিল এর আগের রাউন্ডের লাস্ট প্লেয়ার এবং ওর টাইমার এভাবে চলতেছিল।
এই অবস্থা যদি টাইম শেষ হয় আমরা এটাকে জাস্ট কাট করে দিব, দেন সেকেন্ড রাউন্ড আবার এটাকে জাস্ট ঘুরায় আমরা আমাদের টার্নটা শুরু করব, ঠিক আছে?
সো বাকি টাইমটা পাবে।
বাকি টাইমটা সে খেলতে পারবে। সো সেকেন্ড রাউন্ডে কি ডিফারেন্স? অলমোস্ট Clue Restrictions সব কিছু যা আছে সবই থাকবে, কিন্তু এবার হচ্ছে ক্লু গিভারের লাইফ একটু হার্ড হবে। আগে যেমন ফার্স্ট রাউন্ডে ক্লু গিভার অনেকগুলো ওয়ার্ড বলতে পারতো, এখন সে জাস্ট একটা ওয়ার্ড বলতে পারবে, আওয়াজ করতে পারবে আর অ্যাক্টিং করতে পারবে। আর গেসারের কাজ হচ্ছে গেস করা, কিন্তু এবার ওরও লাইফ একটু হার্ড, সে একটাই চান্স পাবে এক পার ওয়ার্ড গেস করার জন্য। ও যদি কারেক্টলি গেস করতে পারে আমি ওয়ার্ডটা ফেস আপ সবার সামনে রাখবো, আর আমি যদি ওকে ক্লু দেই আর ও যদি গেস করতে না পারে তাহলে হচ্ছে আমি এই ওয়ার্ডটা পাস করে নেক্সট ওয়ার্ডে চলে যাব। সো সেকেন্ড রাউন্ডে পাস করা যাবে, এবং ইভেন আমি যদি মনে করি যে আমার কার্ডটা অনেক হার্ড, আমি এটা ক্লু দিতে চাচ্ছি না, আমি পাস করে নেক্সট ওয়ার্ডে চলে যাবো, আবার নেক্সট ওয়ার্ডে যাবো। এইভাবে করে আমার 30 সেকেন্ড সময় শেষ না হওয়া পর্যন্ত, বেসিক্যালি আওয়ার গ্লাসের টাইমটা শেষ না হওয়া পর্যন্ত আমি ক্লু দিতে পারবো, ও গেস করতে পারবে। বাট আমি যদি আবার কোনো ক্লু যদি ভুল করি বা গেসার যদি গেস করা কোনো ভুল করে তাহলে ওয়ার্ডটা পাস হয়ে যাবে, ফেস ডাউন, আমি নেক্সট ওয়ার্ডে চলে যাব। সো টাইমার শেষ না হওয়া পর্যন্ত আমার টার্ন শেষ হবে না। এইভাবে করে যখন সবার সব কার্ডগুলো গেস করা হয়ে যাবে তখন হচ্ছে সেকেন্ড রাউন্ড শেষ। আমরা দেন থার্ড রাউন্ডে যাব। থার্ড রাউন্ডকে আমরা বলি হচ্ছে হাই ভোল্টেজ রাউন্ড, because এই রাউন্ডে প্রত্যেকটা কার্ডের পয়েন্ট হবে হচ্ছে 2 করে। এবার যেটা হবে, আমরা ওই ডেকটা আবার ফুল শাফল করে খেলা শুরু করবো একইভাবে সেকেন্ড রাউন্ডে যেভাবে হয়েছিল। এবার হচ্ছে ক্লু গিভারের লাইফ সবচেয়ে হার্ড, ও কোনো ওয়ার্ডই বলতে পারবে না, ওকে শুধু আওয়াজ করে আর হচ্ছে অভিনয় করে ইয়া করতে হবে।
অভিনয় করে।
যদি সে ভুল করে তাহলে একইভাবে পাস হয়ে যাবে সেকেন্ড রাউন্ডের মতো, বাকি সব কিছু সেকেন্ড রাউন্ডের মতোই হবে, শুধু এখন একটাই রেস্ট্রিকশন, সে কোনো কথা বলতে পারবে না, আর প্রত্যেকটা কার্ডের পয়েন্ট হচ্ছে 2। যখন সবাই এই ডেকটাও শেষ করে ফেলবে গেস করে, তখন হচ্ছে আমরা এই থার্ড রাউন্ডের পয়েন্ট টোটাল করবো, প্রত্যেক কার্ডের জন্য 2 পয়েন্ট নিব, সবগুলো অ্যাড করবো, first round second round third রাউন্ডের পয়েন্ট, যার সবচেয়ে বেশি পয়েন্ট হবে ওরাই হবে হচ্ছে গেমের উইনার।